নমস্কার, কেমন আছেন সবাই? Arpita daily life vlogs-এ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন দিন, নতুন মর্নিং নিয়ে ব্লগটুকু শুরু করছি। বেডরুমটা দেখলেন কী পরিস্থিতি হয়ে আছে, আর এদিকে জানলাটা খুলতে এসেছি। মানে অনেক সকালবেলা উঠে পড়েছে আজকে, জানেন তো, এতটা শরীর খারাপ ছিল, দুদিন ধরে কোনো কাজকর্ম করতে পারিনি। আর ঠিকঠাক আমি মানে কোনো কিছুই গাছে জল দেওয়া, রান্না করা কোনো রকমই কিছু হয়নি, পিছড়াগত হয়েইছিলাম। তা জানলাটা খুলে দেখছিলাম গাছগুলো ঠিকঠাক আছে কি না, জল টল দিইনি বলে ফুলের গাছগুলো আবার মরে যায়নি। এদিকটা প্রচণ্ড না রোদ্দুর আসে।
চলুন তাহলে সব কাজগুলো এবার সেরে ফেলি, লেগে পড়ি কাজে।
আর ঘরের অবস্থা দেখুন।
দুদিন ধরে এত শরীর খারাপ, এত কিছু ছিল আমার, মানে উঠতে পারছিলাম না। আজকে তো করতেই হবে। প্রত্যুষ ঘুমাচ্ছে, ঘুমা, আমি কাজগুলো সেরে ফেলি। বিকালবেলা আবার টিউশন আছে, গরম তো ভীষণ লাগছে। চলুন রান্না কী করবো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আগে রান্নাটা কি করতে চলেছি। বিশেষ কিছু করবো না, দেখি কি করা যায়। চলুন, আপনারা হয়তো নোট করতে পারছেন এই যে পোর্শনটা টনসিলে অনেকটা ফুলেছে, আমার ভীষণ ব্যথা, কথা ঠিক মতো বলতে পারছি না, কষ্ট করেই কথাটা বলছি। গলা ব্যথা, কথা বলতে না, গায়ে জ্বর, ওই জন্য কোনো কন্টেন্ট বা পিক আমি কিছু দিতে পারছিলাম না কটা দিন ধরে। জানি আপনারা সাথে আছেন, থাকবেন সাথে আমার, এটা অবশ্যই আমি জানি। তবু কি বলুন তো, একের সময় মন ভালো থাকে না তো, তখন কিছু দিতে ইচ্ছা হয়তো করে না আমার, কোনো কিছুই হয় না। এত সর্দি হয়েছে আমি থাকতেও পারছি না। ভাবছি কোথা থেকে শুরু করবো কাজকর্ম, ওই জন্য বসে বসে একবার প্ল্যানিং করে নিই, তারপর কাজ শুরু করবো। এই পোর্শনটা এত ব্যথা, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে আমার। চলুন তাহলে।
চলুন আগে রান্নাটা বসাই। রান্নার মধ্যে কিছু তো ঘরে ছিল না, বাজার হাট করা হয়নি বলে। তা তিনটে ভোলা মাছ আছে। তা বাবুকে বললাম তুই কি খাবি? তা বললো যা করবে করো, আমার পেট ভরানি দরকার। তাই মাছটা রান্না করব, আর একটুখানি করব, ডাল টাল আছে, সবই আছে, ভাত রান্না করে নেবো। আপনাদের সঙ্গে শেয়ার কী ব্যাপারটা করতে চলেছে সেটা আপনাদের প্রথমেই বললাম, ব্লগে হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমরা প্রতি বছরে জন্মদিনে কেন গিফট নিই, মানে এটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে হবে না। খুব মজার জিনিস লাগে আমাদের কাছে, আর খুব ইন্টারেস্টিংই লাগে, জানেন তো। ব্যাপারটা হচ্ছে আমরা সারা বছর আমি আর প্রত্যুষ মানে যা যেমনি গিফট পাই বা কোনো কারোর কাছ থেকে যদি পয়সা কড়ি পাই বা কোনো কিছু আমাদের কাছে আর থাকে বা নিজেরাও কিছু যদি জমাতে পারি সেগুলো রেখে দিই।
পাপাই, তোমাকে এইভাবে গুছাতে বলেছিলাম?
বার্থডেতে আমরা কিছু একটা দামি জিনিস নেবো প্রতি বছরে।
এভাবে গুছিয়ে দাঁড়ান, আপনাদের দেখাই কিভাবে গুছিয়েছে ও ট্রে।
দাঁড়ান, এর কথাটা আগে শুনে নি কী করছে।
এটা গোছানো হয়েছে বাপা?
এটা তো এরমই ছিল, ওটা গুছিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এরমই ছিল, ওটা ওখানে গুছিয়ে দিয়েছি।
নিজের ড্রয়িং এর জিনিসগুলো দুটো ট্রে কিনে দিয়েছিলাম একটু গুছিয়ে রাখার জন্য, যেখানে সেখানে এইভাবে গুছিয়ে রেখেছে। পেনগুলো এখানে থাকে? হ্যাঁ, আবার ডবল ডবল করে গুছাতে হবে, গুছিয়ে সেরে উঠতে পারছি না।
যতই ভাবি সব ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, এই পুত্রটা না আমার গোছাতে রাখতে দেয় না। একটা জিনিস বার করতে গিয়ে না হাজারটা জিনিস বার করে রাখে। আমি গুছিয়ে গুছিয়ে রাখলেও ও গুছিয়ে রাখে না। এটা আমার বাড়ির বাচ্চার ক্ষেত্রে না, এটা সব বাড়ির যে ছোটো ছোটো বাচ্চা আছে।
যাই, এটা নিজে ফুটো করেছে, আবার ফুটো করার পর এখানে আবার সেলোটেপ লাগিয়ে দিয়েছে। কি বুদ্ধি বাবা, হ্যাঁ এখানে আবার সেলোটেপ লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? হ্যাঁ,
একের সময় আমি নিজে নিজেই হাসি, যারা বলে না যে আমার ছেলে খুব শান্ত, বলে একদিন বাড়িতে আসুন, ও শান্তটা দেখবেন কিভাবে, কুবুদ্ধি ভীষণ আটে। মানে একটা জিনিস এটা ওর থেকে ওটা, ওটা থেকে কীভাবে কী সব করতে থাকে, মাথাটা আমার এইভাবেই খারাপ হয়ে যায়। চলো রান্না তো হয়ে গেছে, আর এক ভালো মেন কথাটা তো বলতেই আপনাদের ভুলে গেলাম, গিফট কেন নিই। তা আমরা প্রতি বছর এরকম করে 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 একটা করে গিফট নিই। কোনো এক বছরে আইফোন নিয়েছি, এক বছরে চিমনি নিয়েছি, এক বছরে ফ্রিজ নিয়েছি, আর এ বছরে আমরা আর কি নিয়েছি পরে দেখাচ্ছি। তার আগে মাছের ঝোলটা নামাই, তারপর আমার ছেলে ইন্ট্রোডিউস করে দেবে যে কী জিনিসটা নিয়েছি। ও খুব এক্সাইটেড হয়ে আছে যে আমি বলবো মা তুমি কিন্তু কিছু বলবে না। চলুন মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছের ঝোলগুলো কী করেছে একদম সিম্পলভাবে রান্না করেছে, কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু কালিয়া টাইপের ভোলা মাছের ঝাল করে নিয়েছিলাম। আজকে লাঞ্চে এইটাই খাওয়া হবে, আর টক ডাল আছে বাড়িতে, সেই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট হবে। আর ছোটো ছোটো মিনি ব্লগে আপনাদের সঙ্গে তো সব রান্না শেয়ার করি, হয়তো খুব ভালো লাগলে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe অবশ্যই করে দেবেন। চলুন দেখাই কী গিফট নিয়েছি।
কি করছিস পাপা? কি করছিস?
এই অ্যাকোয়াগার্ডটা দেখছি, Birthday gift তোমাদের হবে।
কি কি আছে এদের ফেসিলিটি একটু বলো সবাইকে।
Trust of over 15 million mothers. One active copper, water saving RO technology, free TDS meter inside. নাম
এইগুলো আছে, এইগুলো আছে 3-1 copper, water saving, RU, এগুলো তো আছে না? হ্যাঁ, এগুলো
আর Nova was O UV UF নাম।
পছন্দ হয়েছে? চলুন আমরা দেখাই।
এইটা নতুন আমাদের নেওয়া হয়েছে, এই অ্যাকোয়াগার্ডটা নতুন নিয়েছি আমরা। এটা হচ্ছে আমাদের কি বাপ্পা?
Gift birthday.
হ্যাঁ,
Gift.
এদিকে তাকিয়ে বলো।
Birthday gift.
প্রতি বছর কিছু না কিছু নিয়ে আমরা, আগেই বললাম আপনাদের, এবছরে আমাদের Birthday gift Aquaguard. পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ।
আমাদের কাছে আগে একটা অ্যাকোয়াগার্ড ছিল, সেটা আবার ইউভি ছিল, আরও ছিল না। তাই এই নতুন একটা ছোট্ট উপহার আমাদের জন্মদিনে, মানে যেহেতু প্রত্যুষ আর আমার জন্মদিন একই দিনে পড়ে, তাই ছোট্ট এই দুজন মিলেই উপহারটা নিয়েছি আমরা দুজনে ডিসাইড করে। তাহলে চলুন বাড়ির দিকে রওনা হই, আর আমাদের ব্লগটুকু এখানে শেষ করছি। আর যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক আর ফলো। টাটা তাহলে।